বুনু ঘুমিয়ে পড়েছে?
হুম,
তুই কি করছিস?
লুডো খেলছি।
তুই কেন লুডো খেলছিস কেন? লুডো তো আমি কিনে দেইনি, কোথায় পেলি এটা?
আমি ওই বানিয়েছি।
হ্যাঁ, টাকা আমার দিকে কি করছিস?
কি?
কি হয়েছে এটা? কি ব্যাপার? আমি তো লুডো বানিয়ে দিইনি, এটা কি
আরে আমি বানিয়েছি।
তুই বানিয়েছিস? কই দেখি। ও বাবা, আমি তো মনে করলাম অরিজিনাল লুডো, মানে ওপর পিঠটা লুডোর মতো কালার করিসনি, শুধুমাত্র ভেতরটা লুডোর মতো খেলার জন্য, তাই তো?
হুম, এগুলো ঢোকানোর জন্য গুটিগুলো।
ও তো এগুলো কি? ও একদম পুরো অরিজিনাল লুডো মনে হচ্ছে তো।
হুম
তুই এগুলো এঁকেছিস তাই তো?
হুম
তুই এগুলো এঁকেছিস তো কি করে জানলি এইটা?
হ্যাঁ,
এইটা কি করে দেখলি? মানে এই যে ঠিক সেম সেম গুটির ঘর কি করে হলো এগুলো?
ছোটবেলা ও হয়নি, অত ভালো আঁকতে পারি না।
ও অত ভালো আঁকতে পারিনি, তবে তোমারটা খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস, বিউটিফুল। এগুলো কি? এগুলো
এই তো ঘর সাজানোর জন্য বলছি না, এই যে গুটিগুলো ঢোকাচ্ছি।
ও এগুলো কি? দেখি দেখি, কাগজের গুটি কো দেখি।
হ্যাঁ, গোল গুটি আর বানাইনি, চৌকো গুটি বানিয়ে দিয়েছি।
ও বাবা, আবার কাগজ দিয়ে গুটি বানিয়েছে। আর ছক্কা কোথায়? ছক্কা,
ছক্কাটা বানাইনি, ছক্কাটা আমার কাছে ছিল।
ও ছক্কাটা আসল তাই তো?
হ্যাঁ।
এটা বানাতে গেলে মানে এরকম খেলবে না তাই তো, এরকম দিলে ওই জন্য।
হুম।
আর গিলাস কোথায় এর?
হ্যাঁ,
এর এ কোথায়, যে যেটাতে খেলা হয়? কৌটো কোথায়? কৌটো?
কৌটো আর আনিনি।
ওহো আচ্ছা, তার মানে এই এইটা কিসের জন্য?
আরে ঢুকে যায় না, সেই জন্য বার করার জন্য কাঠি নিয়েছি।
ও বার করার জন্য এই কাঠিটাও আবার রেখেছো তাই তো?
হুম,
মানে এটা যদি ঢুকে যায় তাহলে এটা এভাবে, এটা বেশ শক্ত হয়েছে তো, বাহ, ছিঁড়বে না তো সহজ।
এরকম করে বার করা যাবে।
বাহ,
আর এগুলো তো স্কোর বোর্ড, কে জিতলো কে হারলো। এই যে player number one, player number two, player number three, player number four.
okay okay. আচ্ছা দেখি এটা কি করেছো, দেখি একটু বন্ধ করে দিচ্ছি। বেশ সুন্দর হয়েছে তো মোটামুটি, একটু মানে পুরোপুরি লুডো না, তবে খেলা যাবে মোটামুটি, তাই না?
হুম, পুরোই খেলা যাবে মোটামুটি।
মোটামুটি মানে সাপটা করুনি, এটা হচ্ছে শুধু শুধু সাপ লুডোটা করুনি, এটা এইটা করেছো।
মানে না, সাপ কেন করবো? সাপ লুডো খেলতে আর ভালো লাগে না।
এটা কিন্তু দেখতে বেশ হয়েছে, হয়তো আঁকাটা খুব সুন্দর হয়নি, তবে মোটামুটি খুবই সুন্দর হয়েছে।
হুম।
হ্যাঁ দারুণ হয়েছে, মানে বেশ এইটা বেশ ভালো হয়েছে, এটা বেশ খেলতে নিয়ে যেতে সুবিধা। হ্যাঁ এটা এটা বইয়ের ভিতরে করে ব্যাগের ভিতরে স্কুলেও নিয়ে যেতে পারবি, তাই না?
হ্যাঁ। হুম। হুম।
মোটামুটি ভালো করে দেখি। এই এই নিয়ে খুললাম, এই পুরো খুললাম টোটালটা। এই এই ছোট গুটিগুলো বেশ সুন্দর হয়েছে। এখান থেকে এই সিস্টেমটা বেশ আমার ভালো লেগেছে। এখান থেকে এইভাবে গুটিগুলো বার করা যাবে। আচ্ছা, আর ছক্কাটা কোথায় রাখবি? ছক্কাটা কই?
ছক্কাটা না হয় নিজের কাছে একটা জায়গায় রেখে দেবো।
ছক্কাটা নিজের কাছে রেখে দিবি?
হুম।
হুম, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস, বিউটিফুল।